এ প্লাস পাবো, সিন কম্প্রিহেনশন কমন পড়ছে, রিঅ্যারেঞ্জ মুখস্থ করছে মামা। উম। Right? আমি আজ পর্যন্ত আমি বুঝি না, আমি বাচ্চাকালে ট্যাগ কোয়েশ্চেন পড়ছিলাম, এই ট্যাগ কোয়েশ্চেন লাইফে কখন কাজে লাগবে? তিরিশ বছর হয়ে গেল, আমার ট্যাগ কোয়েশ্চেন কাজে লাগলোই না, বুঝছো? ন্যারেশনটাও কাজে লাগাইতে পারলাম না, ভয়েস চেঞ্জও কাজে লাগাইতে পারলাম না। আমরা বাংলাদেশিরা একটা ভুল করি, মেজরিটি স্টুডেন্ট অনেক কিছু জানে, একাডেমিক্যালি তারা অনেক ভালো, বাট সামহাও এই ইংলিশটাই সাফার করার কারণে অনেক জায়গায় যেয়ে আটকায় যায়। অনেকে ঢাকায় থাকতে চাও, বাংলাদেশে থাকতে চাও, অনেকে বিদেশে যেতে চাও, রাইট? বিদেশে যাওয়ার প্রথম বাধা কি বলতো? ইংলিশ। ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রথম বাধা কি? ইংলিশ। এইচএসসির পরে তোমরা অ্যাডমিশন টেস্ট দিবা না, ওই সময় কিন্তু অ্যাকচুয়াল ধাক্কাটা খায় মানুষ। এবং তোমরা যদি বিগত অনেক বছরের অ্যানালিসিস দেখো, তোমরা I guess এটা নিউজ পেপারও দেখছো, ঢাকা ভার্সিটির ঘ unit ninety seven percent fail করছে ইংলিশে। তো can you imagine, একশো জন পরীক্ষা দিচ্ছে, সাতান্ন।